আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা আমাদের অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে বিভিন্ন ক্লাসে, সেগুলো দেখবেন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড করেছি, এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা কোরআন বুঝে পড়তে পারবো। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। প্রিয় মোহতারাম, শুরু হয়ে গেল সূরা আর রুম। প্রথমেই আল্লাহ বলছেন যে আলিফ লাম মিম, এটা হলো হরফে মুকাত্তাত বা কাটা কাটা হরফ। এর অর্থ একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। যা আপনারা সূরা ইমরানে পাবেন, ওখানে আল্লাহ বলেছেন যে যাদের অন্তরের ভিতর রোগ আছে, ব্যাধি আছে, তারাই এই সকল আয়াতের এই সকল শব্দের অর্থ খুঁজে বেড়ায়। এগুলো আসলে অর্থ একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। জি, রোমানরা পরাজিত হয়েছে। শব্দে শব্দে দেখুন, গুলিবাতি রুম, গুলিবাত। প্রিয় মোহতারাম, আবার বলছি, এই যে দুটো শব্দ বা বাক্য যাই বলেন না কেন, ব্ল্যাক কালার দেওয়া হয়েছে, একটা দুটোই কি বলবেন, এটা কি এস এম বা নাউন? আর এটা কি নাউন? না, এটা হলো এস এম বা নাউন। এস এম বা নাউন কীভাবে চিনবেন? সামনে একটা আল থাকবে, বেসিক নিয়ম, আল থাকলে সেটা এস এম বা নাউন হবে। কিন্তু এটা হলো গিয়ে একটা ফেল বা ভার্ব। কেমন ভার্ব? সেটা হলো গিয়া পেসিভ ভয়েস। এটা হলো গিয়ে ভয়েসের মধ্যে পেসিভ ভয়েস। চলো আমরা কালার দিয়ে দেখি, তাহলে ভালোভাবে বুঝতে পারবো। জি, কালার কোডের মাধ্যমে দেখুন, গুলি বাতির রুম, এখানে গালাবা থেকে আসে, গলাবা সে পরাজিত হয়েছে, ইয়াগলিবু পরাজিত হয় বা হবে। তা গুলিবাত পরাজিত হয়েছে, গুলিবাত মানে পরাজিত হয়েছে, আপনার পেসিভ ভয়েস। গালাবা হয়ে গেল গুলিবা। আর রুম রোমানরা, আল্লাহ বলছেন যে রোমানরা পরাজিত হয়েছে, the Roman have been defeated. G.
নিকটবর্তী অঞ্চলে, আর তারা তাদের এ পরাজয়ের পর অচিরেই বিজয়ী হবে। শব্দ শব্দ দেখুন কালার করে। ফি আদনা নিকটবর্তী, আল আর্দ জমিন বা ল্যান্ড বা অঞ্চলে, নিকটবর্তী অঞ্চলে, ওয়া মানে আর বা অ্যান্ড, হুম মানে তারা, মিম বাদি পরে, গলাবিহিম গালাব পরাজয়, সায়াগলিবুনা তারা বিজয়ী হবে। আচ্ছা, আসলে গলাবা হলো গিয়া জয় পরাজয়, গলাবা শব্দের অর্থ জয় পরাজয়। তাহলে গলাবা ইয়াগলিবু, ইয়াগলিবুনা হয়ে গেল। অচিরেই, সা মানে অচিরেই, ভেরি সুন, সা অচিরেই তারা বিজয়ী হবে নিকটবর্তী অঞ্চলে। প্রিয় মোহতারাম, এই আয়াতটা বোঝার জন্য আমাদেরকে ছোট্ট করে একটু পিছনে ইতিহাস আমাদের জানতে হবে, নাহলে আপনারা ভালো বুঝতে পারবেন না। আসলে এই সূরায় রোমক এবং পারসিকদের যুদ্ধের কাহিনী আলোচনা করা হয়েছে। এই যুদ্ধে উভয় ছিল কাফের, আপনার রোমকরা তারাও ছিল কাফের এবং পারসিক তারাও ছিল কাফের। তাদের মধ্যে কারো বিজয় ও কারো পরাজয় বাহ্যত আপনার ইসলাম ও মুসলিমদের জন্য কোনো কৌতূহলের বিষয় ছিল না, কিন্তু উভয় কাফের দলের মধ্যে পারসিকরা ছিল কিন্তু অগ্নি পূজারী মুশরিক এবং রোমকরা ছিল নাসারা বা আহলে কিতাব। ফলে এরা ছিল, রোমকরা একটু মুসলিমদের অপেক্ষাকৃত নিকটবর্তী। এই যুদ্ধে রোমকরা পরাজিত হয়, পারসিকরা বিজয় লাভ করে। আর এই বিজয় লাভ করার প্রেক্ষিতে তখন মক্কার কাফেররা খুব খুশি হয় এবং তারা বলতে থাকে যে একদিন আমরাও এই মুসলিমদেরকে এভাবে পরাজিত করব। আসলে মনের দিক থেকে তো মুসলিমরা সে রোমকদের একটু সাপোর্ট করেছে, কিন্তু কাফেররা তারা কিন্তু খুশিতে আত্মহারা হয়ে বলে রোমকদেরকে, এই মুসলিমদেরকে আমরা পরাজিত করব। তো যাই হোক প্রিয় মোহতারাম, এই আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রোমকদের আবার বিজয়ের কথা আল্লাহ ইঙ্গিত দিয়েছেন রোমকরা আবার বিজয় হবে পারসিকদের উপরে। যা আপনারা জানেন যে পরবর্তীতে রোমকরা পারসিকদের উপরে বিজয় হয়েছিলেন এবং এ ব্যাপারে আপনারা কি বলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বাজি ধরছিলেন যে আমি 10টা উট দেব যে রোমকরা বিজয়ী হবে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তুমি কি এরকম বলছো 3 বছরের মধ্যে রোমকরা বিজয়ী হবে? হ্যাঁ। তখন আল্লাহ বলছেন যে আল্লাহ তো 3 বছর এভাবে তো স্পেসিফিক বলেননি, কয়েক বছরের মধ্যেই রোমকরা বিজয়ী হবে। তুমি তার সাথে কাজ করো, 3 না বছর বাড়িয়ে দাও এবং 10টা উট না 100 উটের বাজি ধরো। আল্লাহু আকবার। তো ওমর তা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি 100 উটের বাজি ধরলেন যে রোমকরা বিজয় হবে। আসলে এই আয়াতটা এর ইঙ্গিত বহন করে আপনারা সামনে গেলে বুঝতে পারবেন। জি, কয়েক বছরের মধ্যেই, এই যে আল্লাহর কথা, কয়েক বছরের মধ্যেই পূর্বের ও পরের সব ফয়সালা আল্লাহরই, আর সেদিন মুমিনরা আনন্দিত হবে। জি প্রিয় মহতারাম, কয়েক বছরের মধ্যেই সেই রোমকরা বিজয়ী হয়েছে আর এতে মুমিনরা খুশি হয়েছে। যেমন ধরেন পার্শ্ববর্তী কোনো দেশের সাপোজ যাদের সাথে ভালো সম্পর্ক থাকে, যেমন ধরেন আমাদের দুই দিকে আছে দুই শক্তি, ভারত এবং চীন। চীনকে মনে করেন যে তারা রোমক, ভারতকে মনে করেন যে তারা পারসিক। তা প্রথম পর্যায়ে পারসিকরা আপনার চীনের উপরে বা ভারত চীনের উপরে বিজয়ী হলো, তখন আনন্দে আত্মহারা হয়ে গেল ভারত মুশরিক যে এইবার আমরা কি বলা যায়, যেহেতু তাদেরকে পরাজয় বরণ করতে হয়েছে, তারা আত্মহারা হয়ে গেছে। কিন্তু পরবর্তীতে এই চীনরা যখন বিজয় লাভ করলো, তখন তো সাধারণত যেহেতু মুসলিমদের একটা সাপোর্ট ছিল চীনের সাথে, তা আলটিমেটলি মুসলিমরা একটু খুশি হবে না? তো এই জিনিসটা কিন্তু এরকমই আর কি। দুই দলই কিন্তু আপনার কেউ মুসলিম রাষ্ট্র না, ভারত বলেন আর চীন বলেন, কিন্তু ঠিক তদ্রূপ পারসিক এবং আপনার রোমানরাও এরকম দুইও রাষ্ট্র কোনো, তারা মুসলিম ছিলেন না, কিন্তু মুসলিমদের একটা সাপোর্ট ছিল একটা জায়গার উপরে, এইটাই আর কি আল্লাহ এখানে বলছেন। ফি মানে মধ্যে, বিদিই সিনিন অর্থাৎ কয়েক বছরের মধ্যেই, লিল্লাহি আল্লাহর, আল আমরু ফয়সালা করে দেবেন, মিন কবলি মানে পূর্বে, অমিম বাদি মানে পরে, কবলা এবং বাদা বিফোর আফটার। ভালো করে দেখেন, আমরা বলি না কবলাল জুম্মা, জুম্মার পূর্বে, আর বাদাল জুম্মা, জুম্মার পরে, 4 রাকাত পড়ি নামাজ, যে কবলা মানে পূর্বে, বাদা মানে পরে। তো আল্লাহ বলছেন যে কয়েক বছরের মধ্যেই পূর্বের ও পরের সব ফয়সালা আল্লাহ করে দিবেন। তো যাই হোক, এই ইতিহাস অনেক বিরাট ইতিহাস ভাবে বললে শেষ করা যাবে না, আপনারা দয়া করে তাফসির ইবনে কাসির সেটা পড়বেন, ওখানে আপনারা দেখতে পাবেন যে এই ঘটনার পরে আপনার 5 বা 7 বছর বা পরে আপনার সেই বদর যুদ্ধ হয়েছে। সেই বদর যুদ্ধে কারা জিতছে ভাই? মুসলিমরা জিতছে না? জি। এরকম অনেক কিছু অনেক ঘটনা রয়ে গেছে। যাই হোক প্রিয় মোহতারাম, আমরা পড়াশোনা করতে হবে। আসলে পড়াশোনার কোনো বিকল্প নাই, আপনি যতই পড়াশোনা করবেন ততই আপনার জ্ঞান বৃদ্ধি পাবে। জি। ওয়া আর ইয়াউমা ইজিন সেই দিন ইয়াফরাহু ফারিহা, ফারিহা মানে সে আনন্দিত হয়েছে, ইয়াফরাহু আনন্দিত হয় বা হবে, আল মুমিনুন আর মুমিনরা, আর সেদিন মুমিনরা আনন্দিত হবে। ক্লিয়ার কথাটা বুঝতে পারছেন? তো মুমিনরা আনন্দিত কবে হবে? যেদিন সেই রোমকরা পারসিকদের বিরুদ্ধে তারা জয়ী হবে, মুমিনরাও আনন্দিত হবে যে আমাদের মোটামুটি যেহেতু রোমকরা হলেন গিয়ে নাসারা, অর্থাৎ তারা তো আহলে কিতাব, তাদের নবী ঈসা আলাইহিস সালাম, এরা মুসলিমদের কিছুটা কাছাকাছি, পৌত্তলিকদের চেয়ে, অর্থাৎ সেই অগ্নি পূজারী, সেই মূর্তি পূজারীর চেয়ে তো তারা একটু কাছাকাছি। এটাই আল্লাহ বলছেন যে তাদের রোমকরা যদি সে জয়লাভ করে তাহলে মুসলিমরা আনন্দিত হবে। আমি যেটা একটু উদাহরণ দিলাম যে ভারত পাকিস্তানের কথা বলেন, যে সরি ভারত আর চীনের কথা বলেন, তো চীন স্বাভাবিকভাবে যদি বিজয়ী হয় তাহলে মনে করবো যে আমাদের একটু সাপোর্ট হবে। আশা করি বুঝতে পেরেছেন। জি।
আল্লাহর সাহায্যে তিনি যাকে ইচ্ছা সাহায্য করেন, আর তিনি মহাপরাক্রমশালী পরম দয়ালু। খেয়াল করেন, বি নাসরিল্লাহি, বি মানে দ্বারা দিয়ে কর্তৃক, নসর, নসর মানে সাহায্য। এই নসর কিন্তু আবার নাসারা না কিন্তু, দেখছেন এটা কিন্তু একদম SM বা নাউন বা ইসমে মাসদার বলা হয়। নসর, নসর মানে সাহায্য। ক্লিয়ার? তো বি যেহেতু হরফে জার জের চলে আসে, বি নাসরিল্লাহি আল্লাহর সাহায্যে। এইবার হলে গিয়ে ভার্ব, নাসারা ইয়াং সুরু, এই দেখেন ইয়াং সুরু, তিনি সাহায্য করেন, ইয়াং সুরু তিনি সাহায্য করেন, আং সুরু আমি সাহায্য করি, তাং সুরু তুমি, ইয়াং সুরু সে, নাং সুরু আমরা, তাং সুরু না তোমরা, আর ইয়াং সুরু না তারা। দেখছেন আমাদের সেই যে টেবিলের সাথে মিলে গেছে। মান মানে যাকে তাকে ইয়াশাও তিনি ইচ্ছা করেন, আল্লাহ তিনি সাহায্য করেন। এই জন্য যত কিছু দুনিয়াতে চতুর্দিকে তাকিয়ে দেখেন ভাই, আপাত দৃষ্টিতে মনে করেন যে হায় হায় ফিলিস্তিনি কি করতেছে, ফিলিস্তিন শেষ করে দিচ্ছেন, নিশ্চিহ্ন করছে, মাটির সাথে মিশিয়ে দিচ্ছে, কিন্তু সাহায্য আল্লাহর পক্ষ থেকে আসবে। এই তাওয়াক্কুল আপনাকে আমাকে করতে হবে এবং আমাদের সর্বাত্মক যার যেখান থেকে যা পারে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। জি, ওয়াহুয়া আর তিনি আল আজিজুর রহিম, অর্থাৎ মহাপরাক্রমশালী পরম দয়ালু। আল্লাহু আকবার। আল্লাহ যে মহাপরাক্রমশালী, এই কথাটা কোত্থেকে আসলো ভাই? এই যে ইসরায়েল মনে করে যে অনেক ক্ষমতার অধিকারী, কেউ তাদেরকে দমায় রাখতে পারতেছে না, কিন্তু আল্লাহ কিন্তু মহাপরাক্রমশালী। ওই ইসরায়েলকে ধ্বংস করতে আল্লাহর এতটুকু টাইম লাগবে না, ইসরায়েলকে এক নিমিষে শেষ করতে আল্লাহর সময় লাগবে না, কিন্তু আল্লাহ মহাপরাক্রমশালী। আর যারা ইমানদার তাদের জন্য পরম দয়ালু ভাই। তা আসুন ওই আল্লাহকে চেনার চেষ্টা করি, আল্লাহর এই কথাগুলো বোঝার চেষ্টা করি এবং সে অনুযায়ী আমাদের হৃদয়ে গেঁথে নেই এবং সে অনুযায়ী আমরা আমাদের আমলকে সংশোধন করি, আল্লাহর উপর বেশি বেশি তাওয়াক্কুল করি, আমরা তাকওয়া অর্জন করি, খোদাভীতি অর্জন করি এই কোরআন ক্লাসের মাধ্যমে, এবং আমৃত্যু যেন এই কোরআনের সাথে আমরা লেগে থাকতে পারি সেই তৌফিক আল্লাহ দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।